আজকে Shreyasi's Travel Diary-তে দেখাবো একটা কেমিষ্ট্রি রিলেটেড ভিডিও। তো কেমিষ্ট্রি হিসেবে ভাবলাম ঘোরাঘুরির সাথে এটাও থাক। এই যে কাপটা দেখছো, এটা আমাকে 2021 সালে ভাই গিফট করেছিল। এটাতে গরম কিছু ঢাললেই এই ছবিটা ফুটে ওঠে। আর রিসেন্টলি আমি এই আরেকটা কাপ পেলাম যেটাতে ঠান্ডা কিছু ঢাললে কালার হয়ে যায়। এই কাপটাতে আমি আগে থেকেই ঠান্ডা জল ঢেলে কমলা করে রেখেছিলাম, ট্রান্সপারেন্ট ছিল। আর ডান দিকেরটায় আমি নীল রঙের একটা শরবত ঢালছি যেটা ফ্রিজে রাখা ছিল। তো দেখো, বাঁ দিকের যে কাপটা আগে থেকে কালার হয়েছিল ওটা কিন্তু আস্তে আস্তে ট্রান্সপারেন্সির দিকে যাচ্ছে, আর ডান দিকেরটা আস্তে আস্তে অরেঞ্জ কালার নিচ্ছে। এটাকে আরও গাঢ় করার জন্য এক টুকরো বরফ মিশিয়ে দিয়ে রেখে দিলাম। এই কাপগুলোকে থার্মোকালার কাপও বলা হয়ে থাকে, কারণ এগুলো টেম্পারেচারের সাথে সাথে যেহেতু কালার চেঞ্জ হয়। আসলে এই কাপগুলো বা এই যে কোটিংগুলো, তাতে একরকমের মলিকুল থাকে যেগুলোকে থার্মোক্রোমিক মলিকুল বলা হয়। এগুলো পলিমারও হয়ে থাকে। তো তাদের একটা ফর্ম কালারলেস আর আরেকটা ফর্ম হলো কালার দেয়। তো এটা টেম্পারেচারের সাথে সাথে এরা নিজেদের মধ্যে কালারটাকে, এই যে ফেজটা আছে সেটা চেঞ্জ হয়, যার জন্য এই কালার চেঞ্জটা হয়ে থাকে। তো আমি ওই কিছুটা শরবত বোতলে আবার ঢাললাম দেখানোর জন্য যে যেটুকু অংশ এই শরবতটা টাচ করছে ঠিক সেই অংশটা কিন্তু ট্রান্সপারেন্ট থেকে কালার হয়ে যাচ্ছে, অরেঞ্জ কালার। আর এই দেখো বাঁ দিকেরটা এখন সাদা হয়ে গেছে। ওই অর্গানিক ডাইটাকে লিউকোডাই বলা হয়, এটা তার স্ট্রাকচার এবং ফর্ম। শরবতটা খেয়ে নিলাম যেটা পড়েছিল, কারণ এটা একদমই টক্সিক নয়। এখন এরকম চামচও দিচ্ছে আইসক্রিমের সাথে। আর এই রকমের থার্মোক্রোমিক কাপ বা চামচ অনলাইনেও পাওয়া যাচ্ছে। ব্যাপারটা বেশ মজার আর ইন্টারেস্টিং না?